হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন কোথা থেকে এই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলি শেয়ার করছি। কথা বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা কালেকশন দেখিয়ে ফেলেছি, তো দেখতে থাকুন আরও আরও কালেকশন। এই দোকানটাতে কিন্তু প্রচুর পরিমাণে বাটির কালেকশন, প্লেটের কালেকশন, কাপের কালেকশন, মগের কালেকশন সব কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই ইউজফুল জিনিস। দেখতে পাচ্ছেন এই যে বাটিটা, এটা কতটা সুন্দর। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। সবগুলোর মধ্যে আপনারা হচ্ছে দুইটা একটা করে প্রিন্ট বা কালার পেয়ে যাবেন। এটা দেখুন কতটা ডিপ, এটার মধ্যে কিন্তু দুইটা প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্ট একই থাকবে, কালারটা আলাদা থাকবে। এরপরে হচ্ছে মার্বেল কোটের এই বাটিগুলি, এগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজের যা লাগে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাঘরটাকে বা ডাইনিংটাকে সুন্দর করে যদি একটু সাজাতে চান তাহলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশানগুলি নিতে পারেন রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু দেখতে যত চোখে দেখলে যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা কিন্তু আমাদের মনটাকেও ভালো করে দেয়। তো এই ধরনের জিনিস দিয়ে যদি আপনি আপনার ডাইনিং বা কিচেনটাকে সাজান তাহলে দেখতে কিন্তু অনেক বেশি লুকটা গর্জিয়াস লাগবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর কিছু কালেকশান। এখানে দেখতে পাচ্ছেন বাটির হিউজ পরিমাণে কালেকশন বলেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। কার কেমন লাগছে আমার এই ভিডিওগুলি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন একটা কাপ কালেকশন দেখাবো, এত সুন্দর দেখলে আপনি বুঝতে পারবেন না কাপ না বাটি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, অনেকটা ডিপ। চাইলে এগুলো আপনি স্যুপ কাপ হিসেবে ইউজ করতে পারেন, কফি কাপ হিসেবে ইউজ করতে পারেন। আসলে একটা জিনিস আপনি কিভাবে ইউজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মগ কালেকশন। এই মগগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে আপনাকে 120 থেকে 150 টাকায় নিতে হবে। আর এখানে এই মগগুলি পেয়ে যাচ্ছেন 100 টাকা। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু যতগুলো কালেকশন আপনাদের সাথে শেয়ার করেছি প্রত্যেকটা কালেকশানে কিন্তু 100 টাকা মাত্র। এখানে রেড কালার কিংবা ব্ল্যাক কালার, হোয়াইট কালার যেটাই নিন না কেন প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা। প্রচুর পরিমাণে কালেকশান এই দোকানটাতে থাকে, সব সময়ই থাকে। অন্য সকল 100 দোকানের মানে 100 টাকার কালেকশান যেসব দোকানে আছে সেই সব দোকানের তুলনায় এই দোকানে কিন্তু কালেকশান সবসময় বেশি। আমি কিন্তু রেগুলার 100 টাকার অনেকগুলি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটে এক একটা দোকানে কি পরিমাণে কালেকশান আছে 100 টাকার এবং কি পরিমাণ দোকান এখন আছে 100 টাকা শপের। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার, আপনাদের ইনফর্ম করার চেষ্টা করছি। আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই যে হাফ প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এই পাইরেক্সের বাটিগুলি কিন্তু 100 টাকা। একটা কাপ একটা পিস সহ যে সেটগুলি, এই যে এটা একটা সেট, এটারও প্রাইস কিন্তু 100 টাকা করে পাচ্ছেন। এ ধরনের কাপের সেট, সিঙ্গেল কাপ, অনেক অনেক কালেকশন, প্রাইস থাকবে 100 টাকা। সুন্দর এই সার্ভিং ডিশটা দেখুন, এই ট্রেটা কতটা সুন্দর, নিচে একটা অলিভ কালার আছে, সেটা আরও বেশি সুন্দর। তো এই ট্রেগুলো দুইটাই কালার থাকবে, এগুলোও কিন্তু পার পিস 100 টাকা। এতক্ষণ পর্যন্ত যা দেখতে পেলেন এবং এই পুরো ভিডিওতে যা দেখতে পাবেন সব কিছুর প্রাইস থাকবে অনলি 100 টাকা। দেখতে পাচ্ছেন এই হাফ প্লেটটা, এটাও কিন্তু প্রাইস থাকবে 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন একটা কাপ এবং সাথে হচ্ছে আপনার কিছু খাবার বা ট্রে গ্লাস দেওয়ার জন্য এই সুন্দর ট্রেটা, এটাও কিন্তু প্রাইস 100 টাকা। এখন যেটা দেখলে পাবেন সুইট ডিশের জন্য, এই সুইট ডিশের প্লেটটাও 100 টাকা। বাংলা লিঙ্কের এই প্লেটটার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু পার পিস 100 টাকা থাকবে। সব কিছুরই আপনারা সুন্দর যেভাবে সাজাতে চান সেভাবেই কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। একই রকম 6টা চাইলে 6টা, 6 রকমের 6টা চাইলে 6টা। খুব সুন্দর সুন্দর কালেকশন। এ দেখুন, এটা একটা বড় ডিশ, এটা তো একটা সার্ভিং ডিশ। নুডলস জাতীয় যে কোনো খাবার এ ধরনের ডিপ বলে কিন্তু সার্ভ করতে পারেন। এটা একটা কাবাব ট্রে, এটাও কিন্তু 100 টাকার। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনি আপনার নিজের মতো করে এই সুন্দর কালেকশানগুলিকে সাজিয়ে নিয়ে আপনার ডাইনিং বা কিচেনটাকে সাজাতে পারেন। এই যে এটা একটা সার্ভিং ডিশ, দেখুন এটা দুইটা কালার আছে প্রিন্টের, এগুলোরও কিন্তু প্রাইস 100 টাকা। দেখুন পুরো শপটা দেখিয়ে দিচ্ছি, যে কোনো পণ্য 100 টাকা। এসএ কালেকশনের এই কালেকশনগুলো কিন্তু সবসময় এই গাছের নিচে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন সব কিন্তু 100 টাকায়। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন কিন্তু এসএ কালেকশনের এই দোকানটাতে। এই দোকানটা হচ্ছে নিউ মার্কেটের 4 নাম্বার গেট দিয়ে ঢুকে একদম সোজা শেষ মাথায় চলে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এসএ কালেকশন, দোকান নাম্বার হচ্ছে আপনার 316। এই দোকানটা আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।